নারায়ে তাকবীর, দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো, শ্রমিক মালিক এক হও, গর্ব দেশ নতুন করে। মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, লড়াই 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 চাই। অ্যাকশন অ্যাকশন, শ্রমিক ভাইদের অ্যাকশন, ট্রাক শ্রমিকের অ্যাকশন, তাই শ্রমিকের। দুই দিক দিয়ে সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মহান মে দিবস উদযাপন উপলক্ষে যে সমস্ত সংগঠন আমরা একত্রে হয়েছি, সকল কর্মকর্তাদের বিশেষভাবে অনুরোধ করছি, আবার আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা একে অপরকে দেখে শিখুন। আপনারা সুস্থ সুন্দরভাবে আপনাদের নিজ নিজ ব্যানারে সারিবদ্ধ হবে। আপনারা আপনারা দাঁড়িয়ে যান। এক আধ মিনিটের মধ্যে আমরা জেলা প্রশাসক বরাবর আমরা র্যালিটা শোভাযাত্রাটা চালু করব। আমাদের আমাদের মেহেরপুর জেলা সম্মানিত সভাপতি, আপনারা প্রথম ব্যানারের সামনে থাকবেন।
<laughs>